এইতি বর্ষে বর্ষাই আপনি এসেছেন তোমরা স্কুলে লেখা পড়া বন্ধ করে নাচ গান শুরু করে দেছো কেন বড় এত মশাই আমি তো জানি আজকে স্কুল হবে না যখন আমি আপনাদের বাই সামনে আসছিলাম তখন কান্না চলছিল আমি মনে করি আপনার বাইর বয়স হয়ে গেছে মারা গেছে ওই জন্য আজকে স্কুল হবে না কে মারা গেছে আপনার মা আমার মা মারা গেছে হ্যাঁ আমার মা মারা যায়নি

তোরা ফারসা না রবীন্দ্রনাথের সংগীত শ্যামা সঙ্গীত কেউ যদি জানো এখানে শ্যামা শোনাও আমি শ্যামা সংগীত গাইবো হ্যাঁ শ্যামা সংগীতো শ্যামা সঙ্গীত ঠিক আছে গাইস মন নিয়ে বন্ধু তুই মন দিলি না

किछे करी अमर বৌदी के लगाते

i'm <laughs> a শামলা বকুন শামলা বকুন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম সামলা বকুন নমস্কার দিয়ে তুমি ভিতরে চলে এসেলে আমাকে না জেনে হুলকুম হুলকুম এই হুলকুম হুলকুম মানে নমস্কার স্যার নমস্কার আমি আপনার স্কুলে ভর্তি হব এই স্কুলে ভর্তি হবা লিখা বড় শিখবো স্যার লিখা বড় করেছো কোনদিন হ্যাঁ কতদূর বিএ পাস এমএ ফার্স্ট ক্লাস টু এ ফেল পাশ টু এ ফ এল হ্যাঁ এটা পড়াও মাস্টার এরা কার গো আমার ছাত্রী ও বাবা এ ছড়িয়ে আবার কি পড়াচ্ছে রে মাস্টার আপনার স্কুল কি আটাল স্কুল আপনার স্কুল কি আটাল চলছে

আমি স্কুলে ভর্তি হব ভর্তি হবি হ্যাঁ পয়সা আছে পয়সা অবশ্যই আছে সরা এস করে ভর্তি হলে কিছু প্রশ্ন করব প্রশ্ন উত্তর দিতে ও প্রশ্ন করবেন তোমার বাড়ি কোথায় বাড়ি আমার আমতলা থানা জামতলা নারকেল তলা গ্রামের নাম বাসতলা জেলা জেলা নারকেল তলা আমার আমার তলাতি চাষ তোমার বাবার নাম বাবার নাম হাফ লিটার এক লিটার নাম দেড় লিটার নাম সাড়ে তিন লিটার চার লিটার যত নাম বাড়বে তত লিটার বাড়বে যত নাম বলবেন তত লিটার লিটার হ্যাঁ আচ্ছা আচ্ছা বসো স্যার

আতা গাছে তোতা পাখি ডালিম গাছে টিয়া এই ছুরিকে করব মেইনে প্যার কিয়া আমের পাতা মোটা মোটা পাশের পাতা সরু বেছে কুছে করবো পিড়িত যাহার মাজা সরু দারুণ বাড়িতে দেখে এলাম বড় বড় ডাঠা সঙ্গীত মহলের মালিক মেরে চাপটি দেবো কেন বুঝতে পারিনি এখন মডার্ন যুগ হয়ে গেছে স্কুলে নতুন ট্যালিং হচ্ছে বড় জামা প্যান্ট পরে থাকলে কাপড় টাপড় বেঁধে পড়ে যাবে না সত্যি আপনি হেডমাস্টার কি করে যে আপনি পারেন স্যার আমি পারবো না তো তুমি পারবে নাকি অবশ্য গাড়ি চালা লোক তো দুটা করে পারেন কোথায় আমি বসব